বাংলাদেশে এটি এই অসাংবিধানিক সরকারের প্রতিটি জিনিস বাতিল হবে, ডাস্টবিনে নিক্ষিপ্ত হবে। তারা যত ঘোষণাপত্র, যত আইন কানুন, সংবিধান পরিবর্তন, সংবিধান পুনর্লিখন যাই করুন না কেন, সেগুলো ডাস্টবিনে নিক্ষিপ্ত হবে। আজকে অবাক হওয়ার ব্যাপার হচ্ছে এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে তারা যে ৭২-এর সংবিধান, যা আমাদের জাতির পিতা, মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হওয়ার পরে মাত্র ৯ মাসের মধ্যে দিয়ে যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, যে আমরা আমাদের একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র, আর তারপরে আপনারা অসাম্প্রদায়িকতা, বাঙালি জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, তার মধ্য দিয়ে ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্রের মধ্যে যে সংবিধান, সেই সংবিধানকে তারা মুজিববাদী সংবিধান বলে তারা ছুঁড়ে ফেলে দিতে চায়। তারা সংবিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে তারা একটি আদতে সাংবিধানিক কাঠামো থেকে বেরিয়ে গিয়ে তারা যেটি করতে চেয়েছিল যে দখলদারিত্বের বজায় রাখবার জন্য একটি তথাকথিত বিপ্লবী সরকার ঘোষণা দেবে, সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে তারা এই সংবিধানকে বাতিল করতে চায়। ৭২-এর সংবিধান সহ মূল যে যত সংশোধনই হোক না কেন এই সংবিধানকে তারা বাতিল করতে চায়। তারা একটি ওই ঘোষণাটিকে তারা বিপ্লবী ঘোষণা এবং ওই ঘোষণাকে ভিত্তি করে রাষ্ট্র পরিচালনার বৈধ দলিল বলে ঘোষণা করবে, সংবিধানকে বাতিল করবে, সংবিধান পুনর্লিখন করবে। তার মধ্য দিয়ে তারা দীর্ঘমেয়াদী একটি ক্ষমতায় থাকবার একটি পায়তারা করছে।